মাতা লক্ষ্মী কেন ভগবান বিষ্ণুর পায়ের কাছে থাকেন? মা লক্ষ্মীর কৃপা লাভ করার জন্য মানুষ বিভিন্ন প্রয়াস করে থাকেন। যারা মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারেন না, তারা নিজেদের ভাগ্যের দোষ দিয়ে থাকেন। যে ব্যক্তি সদ্ভাব নিয়ে কঠোর পরিশ্রম করেন, মা লক্ষ্মী সর্বদা তার উপর প্রসন্ন থাকেন এবং তার উপর ধন দৌলতের বৃষ্টি নামিয়ে দেন। এই জন্যই বলা হয়ে থাকে, মা লক্ষ্মী ব্যক্তির ভাগ্যে নয়, বরং তার কর্মেই প্রসন্ন হন। মাতা লক্ষ্মী দেবী সর্বদাই ভগবান বিষ্ণুর সেবা করে থাকেন। শাস্ত্রে যেখানে সেখানে মা লক্ষ্মীর উল্লেখ আছে, সেখানে সেখানেই মা লক্ষ্মীকে ভগবান বিষ্ণুর পা টিপতেই দেখা যায়। শ্রীবিষ্ণু ওনাকে নিজের পুরুষার্থের বলেই নিজের বশ করে রেখেছেন। দেবী লক্ষ্মী সব সময়ই শ্রী বিষ্ণুর বশেই থাকেন। দেবী লক্ষ্মী সব সময় ওনার বশেই থাকেন, যে সর্বদা অপরের কল্যাণের ভাব নিয়ে কর্ম করেন। সময়ে সময়ে ভগবান বিষ্ণু জগতের কল্যাণের জন্য জন্ম অবতার নিয়েছিলেন এবং দেবতা ও মনুষ্যকে সুখী করেছিলেন। ভগবান বিষ্ণুর স্বভাব হচ্ছে তিনি কখনো মোহ মায়ার জালে পড়েন না, বরং অন্যদের তিনি মোহ মায়ার জালে ফেলেন বা ফেলে দেন। সমুদ্র মন্থনের সময় দেবতাদের অমৃত পান করানোর জন্য তিনি মোহিনী রূপ ধারণ করে অসুরদেরকে ওনার সৌন্দর্যের জালে ফাঁসিয়ে দিয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীও সমুদ্র গর্ভ থেকে প্রকট হয়েছিলেন। মা লক্ষ্মীকে প্রাপ্ত করার জন্য দেবতা ও অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ হয়েছিল। তখন ভগবান শ্রীবিষ্ণু মাতা লক্ষ্মী দেবীকে বরণ করেছিলেন। মা লক্ষ্মী হলেন চঞ্চলা, ওনাকে এক জায়গায় আটকে রাখা কিন্তু অসম্ভব। তবুও তিনি ভগবান শ্রীবিষ্ণুর চরণের কাছেই থাকেন। যে ব্যক্তি মা লক্ষ্মীর মোহজালে ফেঁসে যান, সেই ব্যক্তিকে মা লক্ষ্মী ছেড়ে দেন। অর্থাৎ যে ব্যক্তি ভাগ্যকে অধিক গুরুত্ব দেন এবং কর্মকে তুচ্ছ বলে মনে করেন, সেই ব্যক্তিকেই মা লক্ষ্মী ছেড়ে দেন। ভগবান শ্রীহরির কাছে যে মহালক্ষ্মী আছেন, তিনি হলেন ধন আর সম্পত্তির। ভগবান শ্রীহরি বিষ্ণু ওনার উচিত সময় উচিত প্রয়োগ করেন, আর সেই জন্যই ভগবান বিষ্ণুর পায়ের কাছেই দেবী মহালক্ষ্মী সর্বদা বিরাজ করেন। জয় শ্রীহরি, জয় মাতা লক্ষ্মী।